গভীর সমুদ্রে যে কত কিছুই হয় আমরা তার খোঁজও রাখি না। তবে খোঁজ আমরা না রাখলেও উপরওয়ালা কিন্তু রাখে। ভাবছেন হঠাৎ ভগবান নিয়ে পড়লাম কেন? আরে না, এই উপরওয়ালা মানে আমেরিকান স্যাটেলাইট। গোটা পৃথিবী নাকি যাদের নজরে রয়েছে, আর তাদের নজরেই আবার ভয়ঙ্কর ফেঁসেছেন গৌতম আদানি। কি করে? স্যাটেলাইটের ক্যামেরায় ধরা পড়েছে ইরানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারতের 4টি কোম্পানি ইরান থেকে তরল পেট্রোলিয়াম আমদানি করেছে এবং এই 4টি কোম্পানির ট্যাঙ্কার বা জাহাজ কোথায় এসে ভিড়েছে? কোথায় আবার? গৌতম আদানির মুন্দ্রা পোর্টে, সেই গুজরাটে। অর্থাৎ আবার যত কাণ্ড গুজরাটে, যত কাণ্ড গৌতম আদানিকে নিয়ে, আর আবার সেই ডোনাল্ড ট্রাম্প। তবে গৌতম আদানিকে নিয়ে এই ভয়ঙ্কর কাণ্ডের পাশাপাশি বিশ্ববাজারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আরও একটা অস্বস্তির ঘটনা ঘটেছে। মোদীকে বিশ্বের কোনো কোনো দেশ বা কিছু দেশের রাষ্ট্রনেতা এবার কি এড়িয়ে যেতে চাইছেন? তার প্রমাণও কি এসে গেছে? আবার একই সঙ্গে গতকাল ছোট্ট দেশ ইউক্রেন অপারেশন মাকড়সার জাল নামের একটি ড্রোন হামলায় বৃহৎ শক্তি রুশ এয়ারবেসগুলিকে সাফল্যের সঙ্গে টালমাটাল করে দিয়েছে। এই খবরের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, যুদ্ধের ধরন কি তাহলে একেবারে বদলে গেল? অপারেশন সিন্দুরে পাকিস্তান কিন্তু এই ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল, অসফল হয়েছে একবার, কিন্তু এই কনসেপ্টটা আগামী দিনে কি চিন্তার বিষয় হয়ে উঠল ভারতের নিরাপত্তার পক্ষে? এই এপিসোডে থাকছে এই সব গুরুত্বপূর্ণ খবরগুলির বিশ্লেষণ, তার সঙ্গে একটা অসাধারণ পর্যবেক্ষণ আমাদের দেশেরই এক বিরোধী নেতার এই এপিসোডে রাখব, যা দেখলে সত্যিই চমকে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কিছুদিন আগে আমি আপনাদের আমার একটি ব্যাকআপ চ্যানেলে সাবস্ক্রাইব করার আবেদন করেছিলাম, তাতে অনেকে সাড়া দিয়েছিলেন, তাতে সবাইকে ধন্যবাদ। আমি আজই ওই চ্যানেলে ভিন্ন স্বাদের একটি ভিডিও আপলোড করা শুরু করলাম। আপনারা @Subrata Basu exclusive type করে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করে ওই চ্যানেলটিতে ঢুকতে পারবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিশ্বের 7-7টি ধনী ও উন্নত দেশ একসঙ্গে একটি গ্রুপ করে তার নাম দিয়েছে G7, মানে গ্রুপ 7।
অনেকটা সেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো। বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্নভাবে অন্য আরও বন্ধু রাষ্ট্রের সঙ্গে এরকম গ্রুপ তৈরি করে। যেমন কোয়াড, যাতে ভারত রয়েছে, যেমন ব্রিক্স, তাতেও ভারত রয়েছে, সেরকমই G7। এই সমস্ত গ্রুপে সদস্য দেশগুলি সারা বছর কোথাও না কোথাও শিখর সম্মেলন করে। মানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান সেখানে নিজেদের মধ্যে বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। G7 কেন এত শক্তিশালী? কারণ এই গ্রুপে রয়েছে আমেরিকার দুটি দেশ, কানাডা এবং আমেরিকা, ইউরোপের চারটি দেশ, ফ্রান্স, ইতালি, জার্মানি এবং ইউকে, আর এশিয়া থেকে একটি দেশ, জাপান। G7-এর এবারের সম্মেলন কানাডায় হতে চলেছে জুনের মাঝামাঝি। আর প্রতিটি শিখর সম্মেলনেই এই দেশের রাষ্ট্রপ্রধানরা ছাড়া আলাদা করে আমন্ত্রণ জানানো হয় গ্রুপের বাইরের অন্য গুরুত্বপূর্ণ দেশের কয়েকজন রাষ্ট্রপ্রধানকে। গত 5 বছর যেখানেই G7 হোক না কেন তাতে ডাক পেয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। কিন্তু এবার এই সম্মেলনে আমন্ত্রিতদের প্রথম তালিকা বেরিয়ে গেছে। প্রথম লিস্টে দেখা গেছে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইউক্রেনের নাম। হ্যাঁ, ইউক্রেনকেও আমন্ত্রণ জানিয়েছে G7। ইউক্রেনের সর্বেসর্বা জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে বসে গরমাগরম একচোট তর্ক হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। গোটা বিশ্ব তা দেখেছিল লাইভ টেলিকাস্টে, দেখেছিল কিভাবে দেশের সম্মান রাখতে আমেরিকার মতো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে তর্ক করে আলোচনার মাঝপথে তিনি বেরিয়ে যান। G7 শিখর সম্মেলনে কিন্তু রয়েছেন সেই ট্রাম্পও। তিনি চাইলে ইউক্রেনকে আমন্ত্রণ জানানোই হতো না। আবার তিনিই কি চাননি narendra modi এখানে থাকুন? অন্যরাও কি তাই চেয়েছে? সবাই কি চাইছেন narendra মোদীকে এড়িয়ে যেতে? তাই কি প্রথম তালিকা থেকে ভারতের নাম বাদ? কানাডার সঙ্গে ভারতের রীতিমতো কূটনৈতিক একটা টেনশন চলছে গত কয়েক বছর ধরেই। তারা ভারতকে না চাইতেই পারে, কিন্তু বাকি দেশগুলো, বিশেষ করে ফ্রান্স, তাদের দেশ থেকেই তো আমরা কোটি কোটি টাকার রাফাল যুদ্ধ বিমান কিনে থাকি। ভারতের বিদেশ নীতির চূড়ান্ত ব্যর্থতার ফলে কানাডা সমেত বেশ কয়েকটি দেশের সঙ্গে ভারতের এখন সুসম্পর্ক নেই। তাহলে কি ভারতের প্রধানমন্ত্রী narendra মোদীকে বিশ্ববাজারে একলা করে দেওয়ার একটা বড় পরিকল্পনা এখন চলছে? কিন্তু এর কারণটা কি? দেশ হিসেবে ভারতের সংস্কৃতি, সামাজিক পরিবেশ এবং 140 কোটি মানুষের এই বিপুল বাজার বিশ্বের যে কোনো বড় দেশের কাছেই এতদিন রীতিমতো সম্মান আদায় করে এসেছে।
কিন্তু গত কয়েক বছরে ভারতবর্ষের নানা ঘটনার কথা কি এখন বিশ্ববাজারে চাউর হয়ে গেছে? দেশের মধ্যে মোদির অন্ধভক্ত হিন্দুত্ববাদীরা গোরক্ষা, মুসলিম নির্যাতন, মন্দির চার্চে হামলা, মণিপুরের খ্রিস্টান জনগোষ্ঠীর উপর অবাধ আক্রমণ, স্বাধীন সাংবাদিকদের কণ্ঠরোধ এবং গণতন্ত্রকে নানাভাবে পদদলিত করার কথা এখন সারা বিশ্বে আলোচিত হচ্ছে। আর আছে গদি মিডিয়া। আগের শিখর সম্মেলনগুলিতে দেখা গেছে narendra modi যখনই বিদেশের মাটিতে পা দিয়েছেন তখন ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার ভাড়া করা লোকরা সবকিছু ছেড়ে নির্বোধের মতো মোদি মোদি বলে চিৎকার করছে। আর শিখর সম্মেলনের গুরুত্বপূর্ণ সব খবরকে পেছনে ফেলে গদি মিডিয়া মোদির জয়গানে মেতে উঠছে, মোদিকেই বিশ্বগুরু বলে প্রচার করছে। সারা বিশ্বের মিডিয়া এদের দেখে হেসেছে, মজা করেছে আর বিরক্ত হয়েছেন G7-এর রাষ্ট্রপ্রধানরা। তাদের কাছে কি এই পুরো বিষয়টা অত্যন্ত ছেলে মানুষই বলে মনে হয়েছে? এই যে ভারতকে সম্পূর্ণ অগ্রাহ্য করার লক্ষণ, এটা দেশের পক্ষে একেবারেই শুভ নয়। কারণ মোদি মানেই তো দেশ নয়, ভারতের সম্মান মোদির চেয়ে অনেক বড়। আঘাতটা কিন্তু পড়েছে সেখানেই। আর এই আমন্ত্রণপত্র না আসার মধ্যেই খবর এসে গেছে গৌতম আদানির। ইরানের তেলের উপরে আমেরিকার নিষেধাজ্ঞা জারি রয়েছে। কোনো ট্যাঙ্কার বা জাহাজ ইরান থেকে তেল নিয়ে কোথাও যাচ্ছে কিনা তা সব সময় নজরে রাখে আমেরিকান স্যাটেলাইটগুলো। গভীর সমুদ্রে নানা রকম বৈধ এবং অবৈধ কাজ হয়। এর একটি হলো এক জাহাজ থেকে অন্য জাহাজে পণ্য ট্রান্সফার করা বা এক ট্যাঙ্কার থেকে অন্য ট্যাঙ্কারে তেল ট্রান্সফার করা। আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নাল সংবাদপত্র এই নিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। তাতে বলা হয়েছে, গভীর সমুদ্রে সবার অলক্ষ্যে ইরানের তেল ট্রান্সফার করে অন্য ট্যাঙ্কারে নিয়ে ভারতের 4টি কোম্পানি গুজরাটের মুন্দ্রা বন্দরে পৌঁছেছে। আমেরিকা তৎক্ষণাৎ এই 4টে কোম্পানিকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং একই সঙ্গে আলাদা করে গৌতম আদানির মুন্দ্রা বন্দরের বিষয়ে তদন্ত শুরু করেছে। অর্থাৎ ঘুষ কেলেঙ্কারির পর গৌতম আদানির এই নতুন তেল ও গ্যাস কেলেঙ্কারি narendra modi র মাথা ব্যথা আরও বাড়িয়ে দিল। এবার কি হবে? এক ঘুষ কেলেঙ্কারিতেই রক্ষা নেই, এর সঙ্গে তেল ও গ্যাস কেলেঙ্কারি এখন দোসর। এবার আসবো জেলেনস্কির কথায়। ভারত পাক যুদ্ধ থামানোর মতো রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সে যুদ্ধ তিনি পুতিনের জন্যই থামাতে পারেননি।
আর ইউক্রেন এই যুদ্ধের ইতিহাসে অভূতপূর্ব একটি ঘটনা ঘটিয়েছে। গত 18 মাস ধরে রীতিমতো পরিকল্পনা করে প্রচুর ড্রোন বানিয়েছে নিজেদের দেশে, তারপর সেগুলো চোরাপথে ট্রাকে করে পাঠিয়ে দিয়েছে রাশিয়ার ভেতরে। সেখান থেকে স্বয়ংক্রিয়ভাবে বাক্স খুলে ওই ড্রোন বড়সড় আঘাত এনেছে প্রবল শক্তিধর রাশিয়ার এয়ারবেসে। ইউক্রেনের দাবি, তারা রাশিয়ার 4টি এয়ারবেসে সাফল্যের সঙ্গে হামলা করেছে। অন্তত 40টা রাশিয়ান বোমারু বিমানের ক্ষতি সাধন করেছে তারা। ইউক্রেনের এই আক্রমণের পোশাকি নাম মাকড়সার জাল, অর্থাৎ আকাশে মাকড়সার জালের মতো এক জাল বিস্তার করে তারা হতচকিত করে দিয়েছে মহাশক্তিধর রাশিয়াকে। কিন্তু এই ঘটনা থেকেও আমাদের শিক্ষা নেওয়ার আছে বই কি? সেটা হলো, আধুনিক যুদ্ধের কৌশল কি এখন রীতিমতো পাল্টে যাচ্ছে? লক্ষ কোটি টাকা খরচ করে বড় বড় বোমারু বিমানকে ধ্বংস করতে সক্ষম হাজারে হাজারে পঙ্গপালের মতো ছোট ছোট অস্ত্রবাহী ড্রোন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মাত্র কিছুদিন আগে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই ড্রোন নিয়েই আশ্চর্য ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি নিজেই এই কথাটা একটা ভিডিও করে বুঝিয়েছিলেন।
Air Force used to operate, let's say, for the most part, above 10,000 feet. And if you wanted, if a local unit, fighting unit wanted air support, they had to call the Air Force, and then the Air Force had to send the plane. And the plane was big, very expensive, etc. So now what has happened is the Air Force has merged with the platoon, right? So now the platoon itself has its own Air Force, can use that Air Force to strike opponents and can observe the battlefield. So what has happened is the Air Force has suddenly come all the way to the ground level, and it's built a completely different reconnaissance concept at a much lower level, which means that the battlefield has become much more transparent. You just put a drone up there and then you can see everything that's going on, and then individual units can send their drones to attack. So it's almost illuminated the battlefield in a way that has never been done before. And it's also allowed kinetic energy to be moved around very effectively and targeted very accurately. And the reason it's happened is because of the electric motor and the battery and optics combination. Underwater warfare has also been changed by this thing, because this thing now you can put it into a little ship or into a little submarine and you can sink huge destroyers, things like that. I mean, for example, an aircraft carrier, they're going to be sitting ducks. And yes, American carrier groups would probably be able to defend themselves.
বিদেশে নামী বিশ্ববিদ্যালয়ে পড়াশুনোর সর্বোচ্চ ডিগ্রি থাকলেও তাকে তো আমরা ঠিক শিক্ষিত বলি না, পাপ্পু টাপ্পু বলি।
যারা বলেন তারা অবশ্য বেশিরভাগই বিশ্বের সবচেয়ে নামী বিশ্ববিদ্যালয় হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র। তাই রাহুলের কথা তারা শুনবেন কেন? অথচ রাহুল যা বলেছিলেন একেবারে হুবহু তাই যেন করে দেখিয়েছে ইউক্রেন। কিন্তু এটা ভারতের সামরিক বাহিনীর কাছে একটি বড় সতর্কবার্তা হতে পারে। তার কারণ অপারেশন সিন্দুরে ভারত যখন জঙ্গি ঘাঁটিগুলোতে যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করছিল, পাকিস্তান তখন হঠাৎই ড্রোন হামলা শুরু করে দেয়। ভারতীয় ফৌজের তৎপরতায় পাকিস্তানের ড্রোন হামলা আকাশেই প্রতিহত হয়ে গেছে। কিন্তু ইউক্রেনের মতো তারা যদি আগামী দিনে ভারতের ভেতরে কোনোভাবে চোরাপথে ড্রোন ঢুকিয়ে দিতে পারে, তাহলে তা বড়সড় বিপদের কারণ হতে পারে। যুদ্ধ বিশারদরা এখন এই বিষয়টা নিয়ে ভাবছেন। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী তো এখন নির্বাচনী জনসভায় গিয়ে যাত্রার ডায়লগ দিতে ব্যস্ত। কি করে বিহার এবং বাংলার ভোটে জেতা যায় সেটাই এখন তার প্রধান লক্ষ্য, এবং সেই জন্যেই তিনি কৌশল তৈরি করার কাজে সবচেয়ে বেশি সময় দিচ্ছেন। বিদেশ নীতি ফেল করার পরে তাকে কি এখন আরও বেশি করে ফটোশ্যুট করে নিজের ভাবমূর্তি রক্ষার কাজে নেমে পড়তে হয়েছে? এ ব্যাপারে কি মনে করছেন আপনারা? জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।